আজ তৈরি করে দেখাবো অল্প ময়দা ও চিনি দিয়ে মিষ্টি মিষ্টি দারুণ ক্রিস্পি মজাদার পিঠা। এরকম স্বাদের পিঠা আপনারা ঘরে বানিয়ে খেলে নিজেরাই অবাক হবেন। তৈরি করা অন্য সকল পিঠা থেকে একদম ভিন্ন আর স্বাদও ভিন্ন। মজাদার মুচমুচে গরম গরম এই পিঠে বিকেলের নাস্তাতে থাকলে পুরো বিকেলটাই জমে যাবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি মুচমুচে মিষ্টি ক্রিস্পি পিঠে। তার জন্য প্রথমে একটা বল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে করে দেখাবো, আপনারা চাইলে কম বেশিও করে নিতে পারেন, কিন্তু আজকে মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে করে নিচ্ছি। আপনারা চাইলে বাটি বা কাপ দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ একটু মেল্টেড ঘি। আপনারা চাইলে এখানে সয়াবিনের তেলও অ্যাড করতে পারেন, কারণ আমি একটা ঘি দিয়ে করলাম, খেতে বেশি ভালো লাগবে এই কারণে। আর এটা সুন্দরভাবে ময়ান দিয়ে নিতে হবে। এটা যত ভালো মতো ময়ান দেবেন তত কিন্তু সুন্দর ক্রিস্পি হবে। এজন্য এই কাজটা ডলে ডলে করে নিতে হবে একটু সময় ধরে। দেখে বুঝতে পারছেন কিভাবে করে নিচ্ছি। আর এই পর্যায়ে যদি আপনার ঘি বা তেল কম লাগে তো অল্প সামান্য একটু ঘি অ্যাড করতে পারেন, কারণ আমি আর একটু ঘি অ্যাড করে দিয়েছি। দেখুন সুন্দরভাবে মুষ্টি পেকে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এভাবে কিন্তু গলে গলে ডলে ডলে দেখার পর মুষ্টি করলে বোঝা যাবে যে হ্যাঁ ময়ানটা সুন্দরভাবে হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়ে নিলাম। আমরা সবসময় যে পানিটা খাই সেই পানিটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে, একবারে পানি দেওয়া যাবে না, একটা টাইট ডোর করে নিব। এই কাজটা করতে হবে, কেননা একটু টাইটভাবে করতে হবে, পরে আমি আপনাদের বুঝিয়ে দেব। দেখুন আমার সুন্দরভাবে কিন্তু এটা মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভালো মতো মধে নিয়ে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই পর্যায়ে আমি চলে যাব অন্য প্রসেসে। দেখুন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে আমি সেই মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম। দুই কাপ ময়দার জন্য এক কাপ চিনি যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, এর চেয়ে বেশি পানি দেওয়া যাবে না। আমি এখানে সুন্দর চারটা ছোটো এলাচ ফাটিয়ে দিলাম। আপনাদের যদি অন্য কোনো ফ্লেভারে ভালো লাগে তো দিতে পারেন, যেমন এসেন্স বা গোলাপ জল। আমার ছোটো এলাচের গন্ধটা বেশি ভালো লাগে, এই কারণে আমি ছোটো এলাচটাই অ্যাড করলাম। দেখুন এভাবে করে আমি সুন্দর করে চিনিটা গলিয়ে নেব। চুলাটা কিন্তু অলরেডি ধরিয়ে দিয়েছি। আর এটা মিডিয়াম আঁচে করে নিতে হবে, হাই হিটে না, তাহলে শিরাটা খুব সুন্দর হবে। আর দেখুন একদম একটা হালকা একটা তার হচ্ছে, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু চিনিটা গলার কিছুক্ষণ পরেই কিন্তু এই শিরাটা হয়ে যায়। কালারটাও দেখছেন, এই দেখে বুঝতে পারছেন কিভাবে তারটা হয়ে গেছে।
এটা কিন্তু আমার পারফেক্ট শিরা হয়ে গেছে। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে অপর সাইডে রেখে দিয়ে আবার চলে যাব সেই ময়দার ডোরের কাছে। দেখুন আমার কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে ময়দাটা, অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আর এখন আমি এটা সুন্দরভাবে আরেকটু মধে নেব, তাহলে আপনার এই রুটিটা বেলতে কিন্তু খুব সহজ হবে। আর এভাবে আপনারা চাইলে বড় একটা সারফেসে করে নিতে পারেন, যাদের বড় সারফেস নাই তারা ডবল দুইটা করে রুটিও করে নিতে পারেন। আমি একটা করেই আপনাদের ভাঁজ করে দেখিয়ে দিব। আর এখানে আমি কাজ করব কর্নফ্লাওয়ার দিয়ে। ময়দা দিলেও কিন্তু হয়, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেলে নিলে কিন্তু বেশি ক্রিস্পি হবে। তো চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার। দেখুন আমি কিন্তু এটা পুরোটাই নিয়ে নিয়েছি ময়দাটা, আর একটা বড় সাইজের পাতলা রুটি করে নিব। এই কাজটা করতে হবে। দেখুন আমি পুরা রুটিটা করার পর তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু বড় একটা রুটি তৈরি করা অনেক কষ্টকর, কিন্তু আমাদের কাছে কোনো ব্যাপার না। দেখুন এভাবে করে বড় রুটি বেলে নিয়েছি। আপনারা চাইলে দুই থেকে তিনটা রুটি করেও নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে, কারণ এটা ভাজ না করলেও চলবে। আমি দেখিয়ে দেবো কীভাবে কেটে নেবেন। আর দেখুন আমি এখানে কিন্তু বেশ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এটা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু যথেষ্ট মুচমুচা হয় আর খেতে লেয়ারগুলো খুব সুন্দর হবে, এই কারণে আমি শুকনো কর্নফ্লাওয়ার দিয়েই করে নিচ্ছি। আর এভাবে দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি ছড়িয়ে দিয়েছি হাত দিয়ে ডলে ডলে। আর দেখুন ভাঁজটা কিভাবে করছি, এই ভাঁজটা লক্ষ্য রাখতে হবে। আর যারা দুই থেকে তিনটা রুটি করবেন তাদের ভাঁজ তেমন না দিলেও হবে, কারণ সুন্দরভাবে কেটে নিলেই হবে। দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে নিলাম। যেহেতু বড় রুটি ভাঁজ দিতে একটু সমস্যাই হচ্ছে। আর দেখুন এভাবে করে কাছে কাছে করে ধরে তারপর আপনারা ভাঁজটা দিয়ে নেবেন। এখন আমি সুন্দরভাবে ভাঁজটা দিয়ে নিলাম। এতে কিন্তু অনেক লেয়ার হবে এই পিঠাটার মধ্যে, আর এই লেয়ার হওয়াতেই কিন্তু এত ক্রিস্পি এবং সুস্বাদু হয়। দেখুন এভাবে করে নিয়ে নিলাম। এখন আমি আবারও আরেকটা ভাঁজ দিয়ে নেব। তার আগে আমি আবার একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। দেখে বুঝতে পারছেন একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আবার একটা ভাঁজ দিব। এই ভাঁজটা আপনারা একটু খেয়াল করবেন, খুব সহজ কিন্তু এই কাজটা করাটা একটু সময় লাগে, তাছাড়া কিন্তু এই পিঠাটা কোনো কষ্টই নেই। কেননা এই পিঠাটা একবার যে খাবে তার কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। কারণ আমি পিঠাটা তৈরি করার পর কিন্তু আমার বাচ্চার অনুরোধে আমি আবারও করছি এই পিঠাটা, কারণ এত টেস্টি হয়েছে। কারণ ফুল প্লেট এক নিমিষেই খালি হয়ে গেছে, আমি তো দেখে অবাক।
এ প্রায় দেখে বুঝতে পারছেন কিভাবে ভাজটা করে নিলাম, অনেকটাই কিন্তু পরোটার মতো। হ্যাঁ, এভাবে করে আমি একটু এখন মোটা করে রুটিটা বেলে নিব। এই পিঠাটা তৈরি করার পর যেই কয়জন মানুষ খেয়েছে তারাই কিন্তু খুবই মজা পেয়েছে, বলছে কে কীভাবে তৈরি করেছেন। আমি বলছি যে ভিডিওটা দেখে নিন। দেখুন সাইডে কিন্তু এই রুটিটা কিন্তু আমি একটু মোটা টাইপের বলে বেলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর কিভাবে কেটে নিচ্ছি, সাইডের প্রথম পাশটা কিন্তু কেটে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুলবে। এই কাজটা করতে হবে। আর এই সাইডের যে অংশটা বাদ দিয়েছি এটা কিন্তু ফেলে দিব না, এটাও আমি ভেজে নিব। শিরাতে চুবিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে। দেখুন এভাবে করে আমি সবগুলা কেটে নিয়েছি, আর চারপাশে কিন্তু একটু করে কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। এভাবে করে আমি ছোট ছোট, আর আপনারা চাইলে ছোট বড় যে যেমনই পারেন করে নিতে পারেন। আমি একটা মাপ করে দিচ্ছি, সেই মাপেই আমি পিঠাগুলো তৈরি করে নেব। দেখতেও ভালো লাগবে এবং ভাজতেও সুবিধা হবে। দেখুন এভাবে করে আমি কেটে নিলাম একটু মিডিয়াম সাইজ করে। এর চেয়ে আপনারা বড় করতে পারেন, আর এর চেয়ে ছোট না করাটাই উত্তম। দেখুন এভাবে করে কেটে আমি আপনাদের দেখিয়ে দেব। দেখুন একটা আমি সুতা নিয়ে নিয়েছি, এভাবে করে সুতা দিয়ে হালকা একদম আলতো হাতে গিট দিয়ে দিচ্ছি। দুইটা করে গিট দিলেই কিন্তু সুন্দরভাবে এটা হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কীভাবে এটা, এই সুতাটা দেওয়ার কারণে লেয়ারগুলো একদম খুলে খুলে যাবে না মা বা সরে যাবে না। আর খাওয়ার সময় কিন্তু এই যখনই কামড় দিবেন এই সুতাগুলো অটোমেটিক কিন্তু হাতের সাথে চলে আসবে, কোনো সমস্যা নেই। দেখুন আমি এভাবে করে সবগুলো করে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলার কাছে। আমি আগে এক ব্যাচ ভেজে নিয়েছি, যেহেতু আমার দেখলাম যে কেমন হয়েছে। দেখুন হালকা আছে, কিন্তু আমি এটা খুব হাই হিটে না, মিডিয়াম তেলটা একটু গরম করে নিয়ে মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে একটু সময় ধরে। দেখুন এভাবে করে তেলটা উঠিয়ে উঠিয়ে দিয়ে ভাজতে হবে। এত কষ্ট করে আপনাদের সাথে কিন্তু আমি একটা মজাদার রেসিপি শেয়ার করলাম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর দেখুন কথার ফাঁকেই কিন্তু আমার আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে, লেয়ারগুলো খুলে আসতেছে দেখে বুঝতে পারছেন। এভাবে করে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে কিন্তু আমি এটা ভেজে নিব। একদম খুব ক্রিস্পি করা, একদম খুব কালার করা যাবে না, আমি দেখিয়ে দেবো কোন পর্যায়ে উঠাতে হবে। দেখুন এভাবে সুন্দর করে তেলটা, অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। আর দেখুন একটু হালকা চাপ দিলে কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে খুলে আসবে। আর এভাবে করে আমি সবগুলো দেখাচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এটা তেমন ভালো লাগবে না। যখনই শিরাতে ডুবাবেন তখন খাওয়ার পর আপনারা বলবেন যে হ্যাঁ, এটা অমৃত স্বাদ। দেখুন আমি এখন শিরার মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে সাথে সাথে উঠিয়ে দিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। অল্প একটু শিরা যদি বেঁচেও যায়, এই শিরা দিয়ে আপনারা সুজি তৈরি করে খেয়ে নিতে পারেন। আমি কিন্তু এই শিরা ফেলে দেই না, কারণ অনেক কাজেই লাগিয়ে ফেলি। দেখুন এভাবে করে আমি এক এক করে এভাবে চুবিয়ে নিচ্ছি। দুই থেকে তিনটা দিয়েও কিন্তু চুবিয়ে নেওয়া যায়। আমার চ্যানেলে কিন্তু সুজির অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখে নিতে পারেন। আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর দেখুন কথার ফাঁকে কিন্তু আমার সবগুলো পিঠা একদম শিরাতে ডুবানো শেষ। আর এই পিঠাটা দেওয়ার আগে কিন্তু পিঠাটা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। আমি প্রথম অবস্থায় বলতে কিন্তু ভুলে গিয়েছিলাম। একটু ঠান্ডা করে নিয়ে তারপর শিরাতে চুবাবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দর ক্রিস্পি থাকবে। আর দেখুন কত সুন্দর অসাধারণ লাগতেছে, খেতেও কিন্তু তার চেয়ে হাজার গুণ বেশি টেস্ট। একবার হলেও করে খেয়ে দেখবেন, কারণ খরচ একদমই কম আর খেতে দুর্দান্ত স্বাদ। যে কোনো গেস্ট বা যার সামনে দিবেন না কেন চেটে পুটে খেয়ে উঠবে এবং বাচ্চাদের টিফিনও আপনারা দিতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর রেজাল্টটা আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, শব্দটা শুনলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।